আমরা ভারতে প্রবেশ করি যে কোনো একটা রোড দিয়ে আবেদন করে, তারপর বাকি যে ডিফল্টে কয়েকটা পোর্ট থাকে সেগুলো পাওয়া যায়। কিন্তু ভারতীয়রা যে কোনো পোর্ট দিয়ে যে কোনো সময় যে কোনো মানে মুহূর্তে আসতে পারে, যেতেও পারে। যেমন ধরেন তারা চ্যাংরাবান্ধা দিয়ে ঢুকে ধরেন ডাউকি দিয়ে প্রবেশ করবে, কোনো অসুবিধা নাই, তাদের ভিসার মধ্যে কিচ্ছু উল্লেখ করাই নাই, কিচ্ছু উল্লেখ করার নাই। আমাদের বাংলাদেশ থেকে যদি ভারত যাই, আমাদের ভিসাতে যে কয়টা পোর্ট উল্লেখ করা থাকবে ঠিক সে কয়টা পোর্ট দিয়ে, অর্থাৎ যে স্থলপথ হলে স্থলপথ, বিমান পথ হলে বিমান, সেগুলো দিয়ে কিন্তু আমরা যাতায়াত করতে পারি। আদারওয়াইজ পসিবল না, কোনোভাবেই সম্ভব না। আমাদের ডিফল্টে কয়েকটা পোর্ট আছে, যেমন 7টা পোর্ট ডিফল্ট পাবেন, বিমান পাবেন, পরে আগরতলা পাবেন, গেদে পাবেন, বেনাপোল পাবেন, তারপর ট্রেন আছে 3টা, বর্তমানে 3টা ট্রেন দিচ্ছে, এগুলো আপনি ফ্রি পাচ্ছেন। আমি আবারও বলছি, বিমান, আগরতলা, বেনাপোল, গেদে 4টা আর 3টা ট্রেন, এই 7টা পোর্ট কিন্তু পাচ্ছেন। আর যদি আপনি আবেদন করার সময় বুদ্ধি করে একটা পোর্ট নিয়ে নেন, যেমন ডাউকি যদি নেন তাহলে ডাউকি সহ 8টা হয়ে গেল। আর যদি মনে করেন যে এই চ্যাংরাবান্ধা নেন তাহলে চ্যাংরাবান্ধা হয়ে গেল, অথবা হিলি নেন বা হিলি হয়ে গেল। এর আগে আমি একটা রিভিউ দিলাম, হিলি দেওয়া ছিল সেটা, তাহলে কিন্তু আপনার 8টা পোর্ট হলো। এবং এর পরবর্তীতে আরো 300 টাকা খরচ করে আরো দুটো পোর্ট অ্যাড করতে পারেন। আপনার যদি এই সোনা মসজিদ যেতে ইচ্ছা হয় সেটা পারেন, অথবা আমাদের ডালু পোর্ট আছে, ডালু পোর্ট দিয়ে পারেন, অথবা সিলেটের অনেকগুলো পোর্ট আছে, একটা দিয়ে যেতে পারেন, অথবা এই ফেনী দিয়ে সম্ভবত একটা পোর্ট আছে, এগুলো দিয়ে আপনি যেতে পারবেন। এটা হলো দুটো পোর্ট, মোট 10টা। কিন্তু স্থলপথ তো অনেক। আমার এই 10টা পোর্ট কেন ভিসাতে উল্লেখ থাকবে, এটা নিয়ে হচ্ছে একটা সুখবর, একটা তথ্য হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য যে এই যে পোর্ট উল্লেখ করা থাকে সেটা খুব তাড়াতাড়ি না হলেও মানে অতি সন্নিকটেই সেটা বিলীন হবে, এমনটাই আমরা মানে তথ্য পাচ্ছি। সেই তথ্যগুলো হচ্ছে যে আমরা আবেদন করব ভিসার জন্য, not port. আমার ডালু দিয়ে যাওয়ার প্রয়োজন, সেটা কেন আবেদন করতে হবে? আমার এই প্রবলেমের কারণে আমি ঢাকা থেকে আবেদন করি, এই প্রবলেমের কারণে কিন্তু আমি ডালু দিয়ে যেতে পারছি না। ডালুতে কিছু বাটপার আছে ইন্ডিয়াতে, ওদের কাছে আমি অনেকগুলো টাকা পাই, সে টাকাগুলো যে আমি গিয়ে তাগিদাতে নিব সেই সুযোগটা পাচ্ছি না। কয়েকটা বাটপার আছে, কিছু গারো কমিউনিটি আছে, কিছু বাঙালি কমিউনিটি আছে, দুই পাশে কিছু টাকা পাই, এই বাটপারগুলোর কাছে টাকা নিতে যাবো সেগুলো আমি পাচ্ছি না। কারণ ওর একটাই কারণ, আমি এই ঢাকা থেকে আবেদন করলে এই পোর্টটা দিচ্ছে না। যখন আমাদের ওপেন হয়ে যাবে সবকিছু, তখন কিন্তু আমরা খুব সহজেই এটা পাবো এবং সেটা খুব দ্রুতই পাবো বলে আমরা তথ্য পাচ্ছি। এটা যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু এনজেপির কথা বলেছিলাম প্রায় 1.5 বছর আগে, তখন 1.5 বছর না 2 বছর আগে হবে, 22 সালের জুনের দিকে বলেছিলাম যে এনজেপিটা ডিফল্টে দিবে। এখন গত 3-4 মাস যাবত কিন্তু 3 মাস যাবত এটা কিন্তু ডিফল্টে দিয়ে দিচ্ছে। এনজেপি আর চিতপুর দুটো কিন্তু দিয়ে দিচ্ছে। চিতপুর বলতে আপনার এই গেদে হয়ে গেলে, আর এনজেপি বলতে আপনার ওই চিলাহাটি আর আমাদের এই ওদের যে কি জায়গাটার নাম, আমাদের চিলাহাটি, ওদের হলদেবাড়ি, এই দুটো জায়গাতে কিন্তু এরা দিচ্ছে। এখন যাচ্ছে 3টা পোর্টই। আর আগরতলার সাথে কিন্তু এখনো আমাদের পুরোপুরি শুরু হয়নি, ট্রায়াল হয়েছে, সেটা চালু হয়ে গেলে এটাও ডিফল্টেই থাকবে, এটারও কোনো প্রবলেম হবে না, এটা ডিফল্টেই থাকবে। আর একটা পোর্ট অ্যাড হবে, কিন্তু এত ডিফল্ট থাকলে তো থাকলো, সেটা আমরা চাই না। আমাদের প্রতিবেশী দেশ, পাশের দেশ, আমরা চাই যেন আমরা আমাদের পাসপোর্ট দিয়ে যাতায়াত করব। নেপাল ভুটানের মতো আমাদের ওপেন যাওয়ার দরকার নেই, পাসপোর্ট দিয়ে যাতায়াত করব, সেটা যেন আমাদের জন্য সহজ হয়ে যায়। কারণ পাসপোর্ট না হলে আমাদের কিছু উগ্রপন্থী আছে, কিছু মানে খারাপ মস্তিষ্কের মানুষ আছে, তারা এটা বাজেভাবে ইউজ করবে, এতে আমাদের বদনাম হবে, সেটার প্রয়োজন নেই। পাসপোর্ট দিয়ে যাব, পাসপোর্ট দিয়ে যেন হয়, যে কোনো পোর্ট যেন উল্লেখ করতে না হয়, আমরা যে কোনো পোর্ট দিয়ে আসা যাওয়া করতে পারি ওদের মতো, ইন্ডিয়ানরা যেভাবে যাতায়াত করে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন, এটা সন্নিকটে আমরা পাবো, এটা মাথায় রাখবেন, সেটা যেন আমি যা ধারণা করছি তার চেয়ে যেন দ্রুত হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।